হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে দুই কেজি চাল দিয়ে তালের পিঠা বানাবো। তালের রস দিয়ে আমি চালগুলো ব্লেন্ড করে ইস দিয়ে, দুই চামচ ইস দিয়ে আমি রেস্টে রেখে দিছি সাত ঘন্টার জন্য। সাত ঘন্টার পর দেখেন, এবার আমি এখানে তিনটা ডিম, লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিব। দেখেন, আমি দুই কেজি চালের জন্য আমি এক কেজির মতো চিনি দিছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। আমি একটা বড় সাইজের নারকেল কেটে নিচ্ছি। নারকেলটা ছোটো ছোটো করে ওগুলো তালের এই পিঠার সাথে মিশাই নিচ্ছি। দেখেন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো ভালো করে মিশে যায়। চিনি, নারকেল এগুলো আমার নারকেল কম লাগতেছে, আরও একটু দিছি, অর্ধেক রেখে দিছি ওই নারকেল বাটিগুলোর উপরে দেওয়ার জন্য। যে আমি ছোটো ছোটো বাটি করে নিয়ে ওগুলো নিয়ে এখন ভাপে বসাই দিছি। যখন আমি তো বেশি পরিমাণে বানাচ্ছি দুই কেজি চালে, তাই জন্য দুই চুলাতে দিয়ে দিছি। দেখুন, এগুলো আমার পিঠাগুলো হয়ে গেছে, ভাপে দিয়ে দিছি। খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। আমার ক্যামেরাতে ভালো করে কালারটা আসে নাই, কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমার ক্যামেরাতে পিঠাগুলো ভালো দেখাচ্ছে না। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। এখানে দেখেন কতগুলো পিঠা বড় একটা থালিতে পোড়াই গেছে। পোড়া সবগুলা পিঠা আমার বানানো শেষ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।